হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আর মাথায় শ্যাম্পু করা হয়নি, তেল দিয়েছি তাই চুলটা কেমন লাগছে। এই পাখিগুলোকে বাইরে নিয়ে এসেছি, ওরা বাইরে রয়েছে, বাইরে বেশ আনন্দ করছে। আর আমরা কালকে গেছিলাম আমি বাপের বাড়িতে, তো বাপের বাড়িতে গেছিলাম, কালকে মা ছিল না বাবা ছিল না, বললাম ডাক্তারের কাছে গেছে। আর আজকে যাচ্ছি কাকুদের বাড়িতে, তো কাকুদের আজকে ফোন করিনি, ফোন না করেই যাচ্ছি, জানি না বাড়িতে আছে কিনা, তো জানি না বাড়িতে আছে কিনা, না জানিয়েই আর কি যাওয়া হচ্ছে। যাবো চলে আসবো, কারণ পার্লারে একটু কাজ রয়েছে, সেই জন্য বেশিক্ষণ থাকবো না বলে তাড়াতাড়ি করে যাচ্ছি আর চলে আসবো। তো আজকেও মামকে নিয়ে যাচ্ছি না, সব থেকে বাজে ব্যাপার হলো এটাই, মামকে আজকে নিয়ে যাচ্ছি না। মাম মামকে নিয়ে যাচ্ছি না বলতে কি, মাম আজকে যেতে চাইছে না, আজকে হলো পড়া রয়েছে, আর যেহেতু নতুন পুরো নতুন স্যার, তো ওই জন্য দুষ্টু, তো নতুন স্যার, ওর যে ম্যাম পড়াতো সেই ম্যামটা শাশুড়ি মা অসুস্থ, তার জন্য আর পড়ায় না, আর দিদিভাই পড়াচ্ছে আর নতুন স্যার, তো সেই জন্য আর কি নতুন স্যারের কাছে বন্ধ করতে চাইছে না।
না,
চশমা আছে আমার এখানে। আর এই যে দুষ্টু টিপটা পুরো ঘেটে ফেলেছিস,
দাও আমাকে। কি কই কই দেখি কই
এটা কি?
কোথায় তুমি পড়েছো? এই জায়গায় নাকি এই জায়গায়?
ওখান থেকে তো ঘেটে গেছে।
তুমি তো এই জায়গায় পড়েছো।
আমি তো এখানটা পড়িয়েছি, টিপটাকে পুরো ঘেটে দিয়েছিস তুই।
তুমি তো আগে বলতা, ছোটবেলায় তুমিও তো করতা
আমি ছোটবেলায় কি করতাম?
যে তুই মার কাছে যখন যেতা তখন এরকম করে।
হ্যাঁ, তুই দেখতে গেছিলিস আমি মার কাছে ওরকম করে যেতাম আর আমার টিপ ঘেটে যেত, তাই দেখতে গেছিলি?
হ্যাঁ বন্ধুরা,
দুষ্টুর গাছ, দুষ্টুমি করলে কিন্তু নিয়ে যাবো না,
আমাকে বাবা নিয়ে যাবে।
দেখিস। তো চলো কাকুদের বাড়িতে গেলে তারপরে আবার ভিডিও করবো। তো আপাতত এখন টাটা।
ড্রাগন।
ঢোকো। হ্যাঁ,
রাস্তায় আছে।
আরে কি
কে এটা?
ভালো না,
কাকি।
তাই
ডাক্তার দেখাই এলাম, আজকে শরীরটা একই রকম লাগে।
নারকেল দিয়েছেন? নারকেল
হ্যাঁ, তুমি জানো কি হয়েছিল মাঝখানে? আমার আমার আটটা জামা প্যান্ট পিছনে ঝোলা নিয়ে আসলে পুরো পড়ে গেছে।
আর নারকেল দিয়েছে। আয়রন করা জামা প্যান্ট নিয়ে আসছিল বাড়িতে, আর ব্যাগ ছিঁড়ে, না না ব্যাগ ছিঁড়ে পুরোটাই পড়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ দুষ্টু কাম্মাকে কি বলছে? কাম্মাকে বাচ্চা বলছে।
এটা হাতে ধরিয়ে দেবে আর চান্স হয়নি।
তো পাখি এই দুটোই আছে, আরগুলো সব বিক্রি করে দিয়েছে। এই দুটো আমাদের জন্য রেখে দিয়েছে যে আমাদের পাঠিয়ে দেবে এই পাখি দুটোকে। তা যাই হোক, যাওয়া বা আসা হচ্ছে না বলে আর পাঠাতে পারছি না। হ্যাঁ, বড় মেয়েকে আর মাকে সকালবেলা পাঠাবো।
হ্যাঁ, ছোটটাও পাঠাই দিই।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো।
ছোটটা থাকতে পারবে?
ওর দিদি যেখানে থাকবে ও সেখানে থাকবে। এই হলো ব্যাপার।
দেখি ফোন করে দেখি।
ঠিক আছে, আসলাম কাকিমা।
পাঠাই দিও।
হ্যাঁ, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
আগে জানাবা, আগে জানাবা। আগে একটু জানিয়ে
বলে সাবধানে থাকবে।
সাবধানে।
একদম। তুই মাঝে সাঝে আসবে, হ্যাঁ, আমাকে দেখতে, আমি সাবধানে আছি কিনা।
দিদিকে নিয়ে আসবো, তানাকে নিয়ে আসবো।
হ্যাঁ একদম।
হুম।
যাও তুমি ভিতরে যাওয়ার আসতে হবে না, যাও।
তো এখন আমরা বাড়িতে চলে আসছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো গুড নাইট সবাইকে, আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে। টাটা।